আসসালামু আলাইকুম everyone, this is Sarwar Ahmed, welcome to my Facebook page এবং ইউটিউব চ্যানেল। সো আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে জাবালে সূর পাহাড়টি পরিদর্শন করার। আজকের যে জায়গায় যাব সেটি হচ্ছে গিয়ে মক্কা থেকে মদিনার হিজরতের সময় কাফেররা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাড়া করেছিল, ওই পাহাড়টি দেখতে যাব, যেটাকে আমরা সবাই জানি জাবালে সূর পাহাড়, যেখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন তিন রাত আত্মগোপন করেছিলেন। এবং এই পাহাড়ের ইতিহাস সবাই আমরা কম বেশি জানি, যেখানে মাকড়সা এবং দুটি কবুতর কবুতরের মাধ্যমে মহান আল্লাহ তাআলা নবীজিকে লুকিয়ে রেখেছিলেন। কাফেররা খুব কাছে ছিল নবীজির, কিন্তু মহান আল্লাহ তাআলার অশেষ অলৌকিক ক্ষমতা বলে তারা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পায়নি। আমরা সেই পাহাড়ে যাব। আসলে পাহাড়টি অনেক উঁচা, প্রায় পাঁচ হাজার পাঁচ হাজার ফিট উপর। যারা এই পাহাড়ে যাবেন, কমপক্ষে যদি আপনাদের উদ্দেশ্য থাকে পাহাড়ে ওঠার, তাহলে আড়াই থেকে তিন ঘন্টা হাতে সময় নিয়ে যাবেন, কারণ
কি অবস্থা ভাই? কত সময় লাগে উপরে উঠতে?
নামা তিন ঘন্টা সময় লাগবে।
তিন ঘন্টা। এটার নাম কি?
জাবালে সুর।
মানে তোরা কি জানি না, মানুষ উঠছে ছোট সাদা সাদা।
জবলে সুর।
আমি রমজান মাস ছিল, তাই আর সাহস করিনি উঠতে। ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলা যদি আর কোনোদিন কপালে রাখেন, যদি লিখে রাখেন, ইনশাল্লাহ পরের বার উঠবো।
উপরে উঠতে আমার তিন ঘন্টা সময় লাগবে।
আমার কোথাও যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী পড়েছি এবং ইউটিউব এবং ফেসবুক ভিডিও দেখেছি, সেই হিসাবে বলেছি। যদি আমার কোথাও যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জাবালে সুর পাহাড়।
এবং মহান আল্লাহ তাআলা সবাইকে এই জায়গাগুলো মক্কা এবং মদিনা এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক স্থানগুলোতে যাওয়ার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। সো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।